হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও না, একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার বরবাবু কিছু শেয়ার করবে তোমাদের সকলের সঙ্গে। আমার বরবাবু কি করে ফৌজিতে আসলো সেটার সংঘর্ষের গল্পই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ও বলবে, ঠিক আছে? তুমি সকলকে একটু বলো যে কি করে তুমি ফোর্সে মানে আসলে, কখন থেকে মাথায় আসলো যে ফোর্সেই আসতে হবে?
হ্যালো বন্ধু, নমস্কার সবাইকে আর জয় হিন্দ সবাইকে। আমি নিজের লাইফের কিছু মানে আকর্ষণীয় ঘটনা বলতে পারো বা লাইফের কিছু মানে বিশেষ মুহূর্ত বলতে পারো, তোমাদের কিছু ঘটনা বলছি, ভালো লাগবে হয়তো তোমাদের সবাইকে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো তোমরা। আমি মানে বলতে পারো বহুত নিম্ন পরিবার থেকে বিলং করি আমি। আমরা দু ভাই এক বোন। তো আমি ভাইয়ের মধ্যে আমি বড়, দিদি আমার থেকে বড় ছিল, তো অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে। তো আমার বাবা বহুত মানে নিম্ন, মানে বলতে পারো লেবার, লেবার কাস্ট বলতে গেলে। তো মানে ছোটো থেকেই বলতে যবে থেকে আমার হোঁশ এসছে বা বুঝতে শিখেছি কিছু, তো মানে একটা মনের মধ্যে একটা জোশ ছিল, আশা ছিল যে ফোর্সে যাব। জানি না কেন কোনো কিছু সিনেমা দেখতাম বা কিছু ই করতাম, তো মানে একটা আলাদা একটা মনে জোশ আসতো, ভাবতাম যা করে হোক ফোর্সে যাব। কিন্তু আমাদের নিজেদের আত্মীয় বলতে পারো বা কারোর মধ্যে মানে আমাদের মধ্যে কেউ ফোর্সে বা ডিফেন্সে বা পুলিশ লাইনে কেউ ছিল না। নিম্ন পরিবার বলতে পারো, মোটামুটি করে সংসার চলতো আমাদের। বাবা হামেশাই অসুস্থ থাকতো, ভয় লাগতো যদি বাবার বাই চান্স কিছু হয়ে যায় আমাদের কী হবে। তো আমার মনে মানে আমার জীবনে কখনো আমি ফালতু মানে এক্সেস টাইম নষ্ট করিনি কখনো, কাজেই লাগিয়েছি। ফালতু ঘোরাঘুরি, স্কুল যেতাম, স্কুল থেকে আসতাম, মানে ঘোরাঘুরি, শান্ত মাহলে আমি থাকতে সব দিনই পছন্দ করেছি। তো আমি উচ্চ মাধ্যমিক পাস করি মোটামুটি দু হাজার নয় সালে। দু হাজার নয়ে আমি উচ্চ মাধ্যমিক পাস করি। তার আগের থেকেই সকালে এখন মাঠ টাট যেতাম, মানে দৌড়াতাম, একটু ফিজিক্যাল করতাম, বাদ বাকি স্কুল আর টিউশন নিয়ে কাটতো জীবন।
তো দু হাজার নয়ে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে একটু মানে ফোর্সের প্রতি বেশি একটু মানে ইয়ে হয়ে গেলাম। আমাদের বন্ধুদের মধ্যে অনেকজনই ছিল যারা মানে ফোর্সের জন্য ট্রাই করতো। তো আমার ফোর্সে তো আগে থেকেই যাওয়ার ইচ্ছা ছিল, ফোর্সের প্রতি আলাদা একটা সম্মান ছিল, ভালোবাসা ছিল। তো দু হাজার নয়ে আমি উচ্চ মাধ্যমিক পাস করার পরে মাঠ প্র্যাকটিস করতে শুরু করি। মাঠ প্র্যাকটিসে ফার্স্ট আমি লাইন দিতে যাই আর্মিতে। দু হাজার নয়ে ঠান্ডার সময় ছিল, মানে ডেট মনে পড়ছে না সেরকম, দু হাজার নয় সালটা বলছি তোমাদেরকে। শিলিগুড়িতে আর্মি ওপেন লাইন ছিল, এখন তো অগ্নিবীর চলে এসছে। আর্মির ওপেন লাইন ছিল, সেখানে ওপেন লাইনে বুঝতে হয়, যারা গিয়েছো তারা জানোই অবশ্যই যে ওপেন লাইনে কী হয়, কী হয় আর কেমন কী পরিস্থিতি থাকে। যারা যাওনি তারা মানে বুঝতে পারবে না যে আর্মির ওপেন র্যালি হয় কি আর কীভাবে কী হয়। যারা গেছে সে বুঝতে পারবে হ্যাঁ কী জিনিস। তো দু হাজার নয় আমি আর্মি ওপেন র্যালিতে যাই, রাত্রে ট্রেন ধরি সাড়ে আটটা ইয়া দশ, সাড়ে দশটা সাড়ে দশটা আমাদের ওখান থেকে। হ্যাঁ, তোমাদের একটা কথা আগে বলে দিই, আমি আমার বাড়ি হচ্ছে মালদা। মালদা থেকে আমাদের শিলিগুড়িতে ফিজিক্যালের জন্য যাই ওপেন র্যালিতে। ওপেন র্যালিতে যাওয়ার আগে যা কিছু ডকুমেন্টস নিয়ে যাওয়ার নিয়ে যাই, এগুলো নিয়ে যাই, ওপেন র্যালিতে যাই। যাওয়ার পরে ওখানে প্রথমে হাইট, চেস্ট, ওয়েট এগুলো নাপানো হয়, তারপর রানিং হয়। তো ফার্স্ট হাইটেই আমাকে মানে একটা ভয় ছিল, প্রথম প্রথম গেছি না, তো মনে একটা ভয় ভয় লাগছিলো যে হ্যাঁ কী কী কেমন হয় না হয়। দু চারজন বন্ধুর সঙ্গে গেছিলাম, তো ভয় লাগছিল। তো গেলাম ফার্স্ট লাইনে আর্মি র্যালিতে, আমাকে হাইটে বাদ দিয়ে দেয়। হাইটে বাদ দেওয়ার পর প্রথম লাইন অতটা সেরকম জানতাম না, বুঝতাম না, তো খুব বললাম ঠিক আছে নেক্সট বার দেখা যায়, আশা ছাড়েনি, নেক্সট বার আসে আবার এনে। মানে মেন কথা কি জানো, তোমাদের একটা কথা বলি, কোনো র্যালিতে যা যেতে গেলে একটা মনে আগে থেকে একটা মানে বিশ্বাস নিয়ে যেতে হবে যে আমি হাইটে টিকবো, আর যেহেতু ফার্স্ট গেছি তো ওই জন্য মানে একটা মনে ভয় ভয় ছিল, ওই জন্য হয়তো মাঠে আমি এই সরি হাইটে বাদ হয়ে গেছি। তারপর নেক্সট লাইন আমি এসএসবিতে দিতে যাই। আমি দৌড়াতাম, কখনো টাইম দেখে দৌড়াতাম না, দৌড়াতাম এমনি, অতটা মানে এগুলোর প্রতি ছিল না। তো দু হাজার নয়েই লাস্টের দিকে আমি এসএসবিতে লাইন দিতে যাই। পাঁচ কিলোমিটার রানিং সে সময় ছিল, এখন তো এসএসসির দ্বারা সব কিছু ভর্তি হয়, সে কোনো সে সময় ডিপার্টমেন্টাল নিজের নিজের আলাদা বেরোচ্ছে, B S F, C R P F, C I S F, I T B P, Assam Rifle, নিজের নিজের ভর্তি বের করতো। তো এসএসবিতে আমি, আমার কাছে কোনো ঘড়ি ছিল না, কিছু ছিল না, মানে এক সাইড দিয়ে যাবা এক সাইড, মানে একজনের সঙ্গে অন্যজনের সঙ্গে দেখা হবে না যে হ্যাঁ গ্রাউন্ডে, মানে গ্রামের ভিতর দিয়ে মানে রাস্তা ছিল। আমি পাঁচ কিলোমিটার দৌড়ার পরে যে কমপ্লিট তো করে নিয়েছি, কিন্তু টাইমের কিছু সেকেন্ডের জন্য আমি বাদ হয়ে যাই। তো নিজেকে খুব খারাপ লাগে যে এত কষ্ট করে আসলাম আর ফিজিক্যালে মাঠে বাদ হয়ে গেলাম। তো তোমরা জানো যারা হয়তো মাঠে কখনো বাদ হয়েছো দৌড়াতে, নিজে কতটা খারাপ ফিল হয়, নিজে কতটা খারাপ লাগে। আর বাড়িতেও শুনলে সবাই বলে, বন্ধুরা বলে কি মাঠে বাদ হয়ে গেলি, কিন্তু ঠিক আছে নেক্সট বার যা হবে দেখা যাবে। দুবার রেলি চলে গেল, মাঠে বাদ হয়ে গেলাম নেক্সট। তো ভাবলাম এর থেকে মাঠ আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, মাঠে প্র্যাকটিস করা বেশি করলাম। পড়াশোনা করতাম মোটামুটি, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে তো সেরকম আর অতটাই ছিল না। তো তিন মাস পরে মোটামুটি কলেজে ভর্তি হয়েছিলাম ফার্স্ট ইয়ারে, মালদা কলেজ আমাদের। তো নেক্সট রেলি দু হাজার নয় কমপ্লিট হয়ে গেল। তারপরে মোটামুটি দু হাজার দশ আসলো। দু হাজার নয়ে এসএসবি লাস্ট, যেটাতে আমি ফিজিক্যালে বাদ হয়েছিলাম। তারপরে মোটামুটি অনেক দিনই হয়ে গেছিলো। দু হাজার দশ ফার্স্টে মার্চে এপ্রিলের দিকে এসএসবির নেক্সট র্যালি আবার আসে। এখানে খুব মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে বাইরে। তো দু হাজার দশে আমি এসএসবিতে নেক্সট র্যালিতে আবার যাই। হাইট, ফিজিক্যাল মেজারমেন্ট সব কিছু হয়, রানিং হয় পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার মোটামুটি আমি কুড়ি নম্বরে আসি। আমাদের মোটামুটি সে সময় একশো জনের ছেলে ছিল, একশো জনের মধ্যে আমি কুড়ি নম্বরে ঢুকে যাই। তো যখন দৌড়াচ্ছিলাম না, তখন মনে একটা আলাদাই মানে একটা ই ছিল, জোশ ছিল, ই ছিল, এবং আমাকে যা করে হোক পাস করতেই হবে সব কিছুতে। তো কুড়ি নম্বর এসে আসি, মানে সবাই যারা বলে খুব মানে যারা সে সময় লাইনে যায় সে সময় বুঝতে পারবে যে হ্যাঁ কী মানে কষ্ট ছিল সে সময় লাইনে যাওয়ার, যে কোনো র্যালিতে যাওয়ার জন্য কীভাবে প্রস্তুতি নিত, কত রকমের অসুবিধার সম্মুখীন হতে হয় তাদের, যারা যায় তারা অবশ্যই জানো ভালো মতো। তো এসএসবিতে যাই, ফিজিক্যালে ফিট হয়, মেজারমেন্টে ফিট হয়, সব কিছুতে ফিট হয়ে যায়। নেক্সট আসে এক্সাম। এক্সাম মোটামুটি তোমার ধরো আগস্টের পরেই হয়। এসএসবি এক্সামটা হয় ফালাকাটাতে, ফালাকাটাতে এ শিলিগুড়ি ফালাকাটাতে এসএসবির একটা ক্যাম্প আছে, ওখানে ওপেন। আজকাল তো স্কুলে ইয়া কলেজে এক্সাম হয়, সে সময় গ্রাউন্ডে বসিয়ে পরীক্ষা চলতো। তো গ্রাউন্ডে বসিয়ে সবাই পরীক্ষা দিচ্ছিলাম, মোটামুটি পরীক্ষা শেষের দিকেই ছিল। তো হঠাৎ পাঁচ ছজন ছেলে একটু বদমাশি শুরু করে দেয় ইসের মধ্যে। তো এসএসবি পুরো যতটা মানে এসএসবি ছিল টোটাল ওখানে পুরো যতজন পরীক্ষা দিতে ছিল তাদের উপর লাঠি চার্জ করে দেয় অতিরিক্ত, মানে একটা লেভেল ছিল, লেভেলের থেকে ক্রস করে দিয়েছিল কিছু বদমাস বদমাশির জন্য, ছেলেদের জন্য। ওই দিনের পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যায়।
তো কিসমত খারাপ, সব কিছু হয়ে গেলো, পরীক্ষাটা এক্সামটাই ক্যান্সেল হয়ে গেল, যারা ওই দিন পরীক্ষা দিয়েছিল, তো হলো না। কিন্তু মানে মনে একটা আশা ছিল যে ফোর্সেই যাব, যা হয়ে যাক না কেন ফোর্সেই যাব, মনের মধ্যে একটা আলাদাই মানে ই ছিল। তো এরকম করতে করতে কাটছিল, মাঠ করতাম, পড়াশোনা নিজেই করতাম, কোনো অসুবিধা হয়ে গেলে কোনো বন্ধুর কাছে হেল্প নিতাম, কোচিং করিনি কোনো দিনও, নিজে খেটেছি, কোচিংয়ে পিছু কখনো যাইনি যে কোচিং করতে হবে নি করতে হবে, নিজেই পড়াশোনা করেছি। কেন অত সামর্থ্য ছিল না যে কোচিংয়ে এক্সট্রা টাকা বাবা দিতে পারবে বা কিছু। তো যেহেতু শুধু টুয়েলভ পর্যন্ত এই পড়ার পরে কলেজে উঠে যায়, তারপরে টিউশন টিউশন পড়তাম মোটামুটি, কিন্তু ওই পরীক্ষার জন্য আলাদা কোনো এক্সট্রা কোচিং নেইনি আমি। কেউ যদি বলে যে কোচিং ছাড়া মানে চাকরি পাওয়া যাবে না বা পাস করতে পারবে না, এটা ভুল কথা। কেউ যদি তোমাকে বলে যে কোচিং ছাড়া হয় না, সেটা ভুল কথা। তোমার মধ্যে যদি পড়াশোনার প্রতি একটু আলাদা আগ্রহ থাকে, কিছু করার যদি আগ্রহ থাকে, অবশ্যই তুমি যে কোনো এক্সামে পাস হতে পারবে, ঠিক আছে। এই এক্সামে নয় ওই এক্সাম, ওই এক্সামে নয় এই এক্সাম, অবশ্যই হবে। কিন্তু মনের মধ্যে একটা ইয়ে রাখতে হবে যে হ্যাঁ আমি আমার দ্বারা হবে, আমি করতে পারবোই, চাই যা হয়ে যাক না কেন। মানে তোমাদের বলি যে কোনো কিছুর জন্য হাল ছেড়ো না, ঠিক আছে। একটাতে হবে না, দুটোতে হবে না, তিনটেতে হবে না, একদিন না একদিন অবশ্যই হবে, ঠিক আছে। ওইটাতে হবে না, এটাতে হবে না, একটা যদি দশটাও ভ্যাকেন্সি থাকে তো নিজেকে একটা বলে হ্যাঁ দশটার মধ্যে আমার একটা ভ্যাকেন্সি আমার নাম করা আছে, ঠিক আছে, হাল ছেড়ো না। তো দু হাজার দশে লাস্টের দিকে বিএসএফের ভ্যাকেন্সি বেরোয়, সে সময় পোস্ট অফিস থেকে ফর্ম নিতে হতো। তো পোস্ট অফিস থেকে যারা দু হাজার দশে বিএসএফে ট্রাই করেছো বা যারা পেয়ে গেছো তারা জানোই যে পোস্ট অফিস থেকে সে সময় ফর্ম নিতে হতো। পোস্ট অফিসে থেকে ফর্ম নেওয়ার জন্য সকালে চারটা পাঁচটার দিকে দিকেই মোটামুটি লাইন লাগিয়ে রাখতে হতো আগে থেকেই ফর্ম নেওয়ার জন্য। তো যেহেতু আমার বাড়ি মালদা থেকে মোটামুটি এগারো বারো কিলোমিটার, তো মোটামুটি সকালের দিকেই আমাদের এদিকে তিনটার দিকেই মাছের গাড়িগুলো যায়, এই ছোটো ছোটো এই ট্রাক এইগুলো কী বলে ওগুলোকে, ম্যাজিক ম্যাজিকগুলো, তো ওগুলো বসে সব ভোর চারটার দিকে গিয়ে পৌঁছে যেতাম, পৌঁছে গেছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে পৌঁছানোর পরে ওখানে লাইন দিয়ে মোটামুটি অফিস খুলতে খুলতে পোস্ট অফিস দশটা এগারোটা খুলে, তার মধ্যে থেকে লাইন তো আগে থেকে শুরু হয়ে যায়, বেশি না একশো দেড়শো জন ছেলেকে দেয়, তারপরে বন্ধ করে দেয়। এরকম করে ফর্ম ফিল আপ করি, ফর্ম ফিল আপ করার পরে ফিজিক্যাল ডাক আসে বাই পোস্টের দ্বারা। ফিজিক্যাল আমাদের মালদাতেই হয়েছিলো, চামাগ্রামে কালিয়াচক সাইডে।
ফিজিক্যালে হাইট মেজারমেন্ট হয়, তারপরে ফিজিক্যাল হয়, ফিজিক্যালেও পাস করে নিই। পাস করার পরে মেডিকেলের ডেট আসে, মেডিকেলের ডেট আসে যে হ্যাঁ এই ডেট থেকে মেডিকেল চালু হবে। কিন্তু একদিনে কত ছেলের হবে এরকম কোনো ই ছিল না। আজকে ডাক আছে, ইয়ে আছে যে পঞ্চাশ জন ছেলের হবে আজকে, ইয়ে আছে, কোনো কিছু কারোর যদি থাকে রিমেডিকেলের জন্য আবার নেক্সট দিনই করে। তো মেডিকেল আমার মোটামুটি জানুয়ারিতে হয়েছিল, মানে দু হাজার এগারোর জানুয়ারিতে মেডিকেল হয়। মেডিকেলে তিন দিন ধরে আমাদের থাকতে হয়েছিল মেডিকেল করার জন্য। তো মেডিকেলে আমি পাস করি, মেডিকেলে পাস করা সরি হ্যাঁ রানিংয়ের পরে এক্সাম হয়। এক্সাম হয়েছিল আমার নদিয়ায় চাকদা, চাকদাতে, কল্যাণী কল্যাণী নদিয়া চাকদাতে। তো আমার নম্বর আমি আইডিয়া করে নিয়েছিলাম যে আমার পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি, মানে মনে একটা ছিল না যে হ্যাঁ তোমার যদি পরীক্ষা ভালো হয়ে যায় তুমি বুঝতে পারবে আগে থেকে, হ্যাঁ আমার পরীক্ষা ভালো হয়ে যায় আমার হয়ে যেতে পারে পরীক্ষায়। আমি মানে আগেই ভেবে নিয়েছিলাম যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, চান্স আছে আমার, আমি পাস করে যাব। তো এক্সামের পরে মেডিকেলে আসে, এসে দিয়ে কী বলে চেক করেছি, এসে যা কোয়ালিফাই নেটে কোয়ালিফাই হওয়ার পরে আমি মেডিকেল নেক্সট মেডিকেল মেডিকেল আমার শিলিগুড়িতে হয়। শিলিগুড়িতে তিন দিন ধরে থাকতে হয়েছিলো ওখানে, বাইরে সব রুম পাওয়া যায় ওখানে ক্যাম্পের আশেপাশে। তো ওখানে থেকে দু তিন দিন থেকে আমার মেডিকেল কমপ্লিট হয়ে যায়, মেডিকেল আমি পাস হয়ে যাই। এবার পালা ফাইনাল ম্যারিট লিস্টে। মেডিকেল কমপ্লিট হয়ে যায়, খুব খুশি মনে যে হ্যাঁ লাস্ট ধাপ পার হয়ে গেছি, এবার লাস্ট ফাইনাল ম্যারিট লিস্টের পালা। তো মোটামুটি মার্চ মার্চ না এপ্রিলের ফার্স্ট উইকে, ডেট মনে আসছে না এখন, ম্যারিট লিস্ট বেরোয়। ম্যারিট লিস্টে দেখছি নাম চলে এসে, মনে খুব আনন্দ, কিন্তু মনে মানে আনন্দ তো অবশ্যই আছে, কিন্তু একটা মানে মনে একটা ভিতর থেকে যে দুঃখ না, একটা সুখ খুশির দুঃখ, খুশির চোখের জল যেটা বেরোয়, সে সময় একটা খুশির চোখের জল বেরিয়েছিল মনে আমার। ভাবতাম যে হ্যাঁ লাস্ট পর্যন্ত আমার হলো, আমি একবারে না দুবারে না তিনবারে না চারবারে আমি মানে সফল হয়েছি। তোমরা যারা ভাবছো যে একবারে চাকরি নিবে বা দ্বিতীয়বারে হবে, চারবারেও না পাঁচবারেও না সাতবারেও হতে পারে, ঠিক আছে। তো কখনো হার মেনো না, তোমাদেরকে বলছি, যুদ্ধ চালিয়ে যাও, একদিন না একদিন জয় তোমার অবশ্যই হবে। যে হাল ছেড়ে দিবে তার কিছুই হবে না।
তারপরে আমি দু হাজার এগারোর এপ্রিলে আমার বারো তারিখ আর তেরো তারিখ আমার জয়েনিং লেটার চলে আসে বাই পোস্টের দ্বারা বাড়িতে। আমার বাড়িতে সে সময় কেউ ছিল না, মা, ভাই, বাবা সব ঘুরতে গেছিলো মাসির বাড়ি আমার। তো আমি একাই ছিলাম বাড়িতে সে সময়। তো খুব খুশি হলাম, মাকে ফোন করলাম, মারা নেক্সট দিন চলে আসলো, কেন যে তার পাঁচ দিনের মধ্যে আমাকে ওখানে জয়েন করতে হতো। ফার্স্ট টাইম নিজের ডিস্ট্রিক্ট ছেড়ে আমি কোথাও যাইনি, না কোথাও ঘুরেছি, না নিজের ডিস্ট্রিক্টেও ঘুরিনি সেরকম বলতে পারো। আমি কোথাও ঘোরা টোরা সেরকম অত পছন্দ করতাম না আর ঘুরতামও না। দু হাজার এগারোতে আসলো মোটামুটি জয়েনিং লেটার, যেদিন মোটামুটি পনেরো ইয়া চোদ্দো তারিখে জয়েনিং লেটার চলে এসেছিলো। মারা নেক্সট দিন আসলো। তো টিকিট সে সময় আমার ট্রেনিং সেন্টার দেয় আমাকে ইন্দোর, ডাইরেক্ট ইন্দোরে আমার ট্রেনিং সেন্টারে দেয়। তো সে সময় যে আমি এসিতে যাব সেইটুকু সামর্থ্য ছিল না। তো আমি স্লিপারে টিকিট করি, স্লিপারে ওয়েটিং ছিল, যেহেতু স্টেশন থেকে করেছিলাম তাই মানে যে কোনোভাবে বসে গেছি। বসে গিয়ে খাবার টাবার তো সেরকম খাবার নিয়ে যেতে পারেনি, খাবার যতটুকু পয়সা ছিল খাবার মোটামুটি যা ছিল। তো ট্রেনের খাবার প্রথম তো ট্রেনে খাবার পছন্দ হয়নি, খুব খিদে পেয়েছিল বলতে গেলে। ওখানে যেই গেছি ক্যাম্পের ভিতরে ঢুকেছি, খাবার তো প্লেট ভরে পুরো নিয়ে নিয়েছি, তো খেতে আর পারেনি। তো ওখানে যে উস্তাদ ছিল সে বললো আজকে প্রথম দিন তোমাদের, তাই জন্য তোমাকে তোমাদেরকে সবাইকে ছেড়ে দিলাম, না তো নেক্সট এরকম করলে গেলে বিরাট বড় একটা পানিশমেন্ট পাবে তোমরা। তো আজকে বন্ধুরা আমার মোটামুটি তেরো বছর, মোটামুটি তেরো বছর কমপ্লিট হয়ে গেল চাকরি, চোদ্দো বছর রানিং চলছে।
সতেরোই এপ্রিল,
হ্যাঁ, সতেরো নেই, আঠারো, আঠারো তারিখে, আঠারোই এপ্রিল দু হাজার এগারোতে আমি জয়েন করেছিলাম।
আঠারোই এপ্রিল।
আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ, তেরো বছর কমপ্লিট, চোদ্দো বছর রানিং হয়ে গেল চাকরি। কিন্তু আমি এখনও মানে নিজেকে হাল ছাড়িনি, এখনও চেষ্টা করি কোনো ভালো পোস্ট বা কোনো ইসে। আমি ভাবি কি জানো, তোমাদের সবাইকে বলি, এমন শিক্ষা এমন একটা জিনিস কিনা যার মানে যখন তুমি যা কিছু শিখবে সেটাই তোমার কাজে লাগবে, ঠিক আছে? শিক্ষা কখনো মানে অচল না, শিক্ষা তোমার কাজে লাগবেই লাগবে, ঠিক আছে? তো এটা আমার বউ বলছি, হ্যাঁ, শিক্ষার শেষ নেই।
শিক্ষার শেষ নেই।
হ্যাঁ, আমি ভিডিও হুম
আর যে ওই গল্প, ওই গল্পটা শোনাও একটু বন্ধুদেরকে। তুমি যে মানে আমাকে গল্পতে অনেক সময় বলেছো, আমার একটু একটু মনে পড়ছে যে অনেক সময় মানে ফোর্সের জব পাওয়ার জন্য যখন লাইন দিতে যাও তখন বাইরে রাস্তার ধারে ঘুমিয়েও অনেক দিন কাটিয়েছো, সেই গল্পটা একটু শোনাও।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ।
অনেক স্ট্রাগল করে মানে আজকে ও এই জায়গায় এসছে, সেই জন্যই মানে আমার একটু ইচ্ছা হলো যে ওর স্ট্রাগল সংঘর্ষের গল্পটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, একজন মানুষও যদি মোটিভেট হয় তাহলে সেটা ভালোই কিছু হবে। সেই জন্যই মানে ওকে বলা যে তুমি সকলের সঙ্গে শেয়ার করো যে আজকে তুমি এই জায়গায় আছো, একজন মানে প্রতিষ্ঠিত জায়গায় তেরো বছর ধরে সার্ভিস করছে, হ্যাঁ, তো সেই জন্যই শেয়ার করা আর কি। সেই গল্পটা একটু বলো যে রাস্তায় কিভাবে দিন কাটিয়েছো।
হুম। তো তোমাদেরকে আগে বলেছি আমি নর্মাল ফ্যামিলি থেকে বিলং করি, করতাম। তো যে কোনো জায়গায় মাঠে যেতে গেলে হোটেল বা ইসে থাকার জন্য পাঁচশো বা সাতশো টাকা নাইট মানে নিত থাকার জন্য। তো পাঁচশো সাতশো টাকার জন্য কী করবো, ওই তো বাড়ি থেকে বেরোলাম আটটার দিকে বা দশটার দিকে, পৌঁছালাম মোটামুটি বারোটা একটা বা দেড়টার দিকে, চার সাড়ে চার ঘন্টা লাগে মোটামুটি মালদা থেকে শিলিগুড়ি পৌঁছাতে। তো বেশিরভাগই আমি শিলিগুড়িতে, আমাদের নর্থে বেশিরভাগই এই সাইডে শিলিগুড়িতে লাইন পড়ে, আমাদের কলকাতা সাইডে আমাদের কমই পড়ে। তো যে কোনো লাইনে যেতে গেলে তো ওই যে কোনো দোকানগুলো হয় না, দোকানের সামনে বারান্দাগুলো থাকে যেগুলো, তো বারান্দায় যে প্লাস্টিক সঙ্গে সবসময় নিয়ে যেতাম, প্লাস্টিক একটা বেডশিট, একটা ঠান্ডার দিন থাকে তো পাতলা একটা কম্বল নিয়ে যেতাম। আর খাওয়ার জন্য অবশ্যই বলছি তোমাদেরকে, বিশ্বাস করবে না তোমরা, চিড়া হয় না, চিড়ে, চিড়ে গুড় নিয়ে যেতাম খাওয়ার জন্য। বাড়ি থেকে সন্ধ্যার দিকে খাবার খেয়ে বেরোতাম, আর রাত্রে ওখানে পৌঁছে চিড়ে গুড় দিয়ে জল দিয়ে খাবার খেতাম। তোমরা কেউ ভাববে যে হ্যাঁ আমি নিজের বারাপ্পা করছি, বারাপ্পান দেখাচ্ছি বা বলছি, না বন্ধুরা, তোমাদেরকে আমার মানে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই, সত্যি কথা বলছি, ঠিক আছে। কেন হোটেলে খাবারও তো রাত্রেও পাওয়া যাবে না, অত টাকা ফালতু নষ্ট করাও তো মানে সামর্থ্য থাকা যায় না। তো চিড়া গুড় খেয়ে রাত্রে রাত কাটিয়েছি আমি, ঠিক আছে। তোমরা কিছু মানে ভাবলে কিছু করার নেই, কিন্তু আমার নিজের মনের কথা বলছি। এরকম করে কাটিয়েছি। সকালে আবার নিজের নিজের জায়গায় পৌঁছে গেছি, ঠিক আছে। আজকে আমি এই ভিডিও এই জন্যই মানে করছি তোমাদের কাছে, আমি এমনি ভিডিও করতে খুব কম পছন্দ করি না, আমি করি না। এই আমার বউ একটু একটু শিখিয়েছে আমাকে কথা বলতে, তারপরে হুম
আমি চাইছি যে তুমি যেটুকু সংঘর্ষ করেছো সবার সঙ্গে শেয়ার করো, কারণ অনেকে চেষ্টা করছে এই জায়গাটাতে আসার জন্য, তারা কি করে মানে এই জায়গাটাতে পৌঁছাবে, জীবনে কত কিছু ফেস করতে হয়, হ্যাঁ, সেই জন্যই আমি তোমার কাছে রিকোয়েস্ট করছিলাম যে একটু শেয়ার করো।
হুম হুম হুম
আর একটা কথা এই মুহূর্তে মনে পড়ছে যে ও নাকি কোনো কোচিং করেনি, কিচ্ছু করেনি, এমনকি ওর কাছে মানে ফোর্স লাইনে যাবে সেই সিলেবাস পড়ার জন্য কোনো বই ছিল না। আমি শুনেছি একটু একটু যে কর্মসংস্থান কর্মক্ষেত্র যে পেপারগুলো হয় সেই পেপারগুলো কেটে কেটে সেটাকে বই তৈরি করে সেটা থেকেই পড়াশোনা করেছে, ও আমাকে বলতো। হুম, তো আমি অ্যাকচুয়ালি ওর থেকেও আমি অনেক ইন্সপায়ার হয়। ও সত্যি বলতে অনেক সংঘর্ষ করেছে, অনেক মানে স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছে।
তো বন্ধুরা, তোমাদের বারবার একটাই কথা বলবো, যারা ফোর্সে লাইনে ট্রাই করছো, ঠিক আছে, যে কোনো কাজ সহজ না, ঠিক আছে, কিন্তু নিজেকে এমন তৈরি করে নিতে হবে না যে যে কোনো কাজ তোমার কাছে আসতে বাধ্য। যদি একটাও ভ্যাকেন্সি থাকে তো শুধুমাত্র তোমার জন্য থাকবে, না আর কারোর জন্য না, ঠিক আছে। তো তোমাদের তোমাদের লাস্ট একটাই কথা বলবো তোমাদেরকে, যারা ট্রাই করছো, দেখো শুধু ফিজিক্যালি যে পুরো জান লাগিয়ে দিবা তা নয়, ফিজিক্যালও আছে, তার সঙ্গে সঙ্গে মেডিকেলও আছে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে এক্সামও আছে।
ওকে
তো নিজেকে এমন তৈরি করে নাও যে সব কিছুতে, আমি দেখেছি অনেক ছেলেই আছে শুধু ফিজিক্যালের দিকে ধ্যান দেয়, পড়াশোনা একদমই করে না। আমাদের সময়ই ছিল, যারা এখন পর্যন্ত পায়নি, ঠিক আছে। তো শুধু ফিজিক্যাল মানে ফিজিক্যাল মানে শুধু ফিজিক্যাল রানিং, সকালে বিকালে দুপুরে রাত্রে সবসময় ফিজিক্যালি লেগে থাকতো সে সময়, পড়াশোনা একদম করতো না। তো বন্ধু তোমাদেরকে একটাই কথা বলবো, যেমন ফিজিক্যাল দরকার তেমন পড়াশোনা দরকার, তেমন সব কিছুই দরকার আছে, ঠিক আছে। শুধু একদিকে টানলে হবে না, পড়াশোনাও বহুত জরুরি আছে, ফিজিক্যালও বহুত জরুরি আছে, ঠিক আছে। তো সব কিছু একসাথে টানো, ঠিক আছে। আর তোমাদের নিম্ন পরিবারের যারা ছেলেরা আছে তাদেরকেই বলছি, দেখো এই ফোর্সে চাকরি সবাই করতে পারে না, আর সবাই যাওয়ার ইচ্ছাও থাকে না। এই মিডল ক্লাস আর লোয়ার ক্লাস এই দুইটাই আছে যারা মানে ফোর্সে যায়, ঠিক আছে। আপার ক্লাসের লোকরা বিজনেসম্যান হয়ে যাবে, কেউ কিছু বিক্রি করবে, দোকান করবে, ইয়ে করবে। তো মিডল ক্লাস আর লোয়ার ক্লাস এর এদের বাড়ির পরিবারের ছেলেরাই এই ফোর্সে যায়। তো তোমাদেরকে একটাই কথা বলবো, কোশিশ করনে वालों का कभी हार नहीं होता, কুছ কিয়ে বিনা জয় জয়কার নেই হতা। তো বন্ধুরা অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম, খুব ভালো লাগলো। এখন আমার ছেলের দুটো বেজে গেল, আমি ছুটি নিয়েছি কয়েকদিনের জন্য, তো ছেলেটাকে আনতে যাব। এখানে খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অল the best বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো। বারবার বলবো এই কথাটাই, কোশিশ করনে वालों का कभी हार नहीं होता, कुछ किए बिना जय जयकार नहीं।
कुछ किए बिना जय जयकार नहीं होता।
इसलिए हार नहीं छोड़ना है जब तक जान है। ओके।
তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.